প্রিয় দর্শক, আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওর শুরুতে একটা কথা বলে নেই, যদি আমার কথাবার্তা বা ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আপনাদের মনের মতন হয়, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো নাও লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে একদিন ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। বাংলায় একটা প্রবাদ আছে যে বাপ গুণে হয় বেটা আর মা গুণে হয় ঝি। কথাটা আসলেই বাস্তব এবং যুক্তিসম্মত। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যখন বাংলাদেশের এই সর্বময় ক্ষমতার অধিকারী হলেন এবং যখন প্রধান উপদেষ্টা হিসাবে শপথ নিলেন রাষ্ট্রপতির কাছ থেকে, তারপরে যতগুলো সংবাদ সম্মেলন করেছেন তাতে তিনি একটা কথাই উল্লেখ করেছেন, যে কথাটা হলো, আমি এই রাজনীতি বুঝি না, আমি তো আসছি এখানে জাস্ট আপনারা আমাকে বসাইছেন এজন্য আমি বসছি, আমি আসছি আপনাদের মনের মতন কিছু সংস্কার দিয়ে, হ্যাঁ নির্বাচন দিয়ে আমি চলে যাব। তো তিনি যেরকমের রাজনীতির কিছু বুঝেন না, তার যে প্রেস সচিব আছে তিনিও আসলে তেমন কিছু বুঝেন না। কারণ যখন নরেন্দ্র মোদীর সাথে বৈঠক হলো, সেই বৈঠকে আভ্যন্তরীণ খবর তো আসলে আমরা কেউ কিছু জানি না, তারপরও নরেন্দ্র মোদীর মুখ দেখে বোঝা গেছে যে উনি তেমন কোনো সুবার্তা বাংলাদেশের জন্য আমাদের প্রধান উপদেষ্টাকে দেয় নাই। কিন্তু আমাদের প্রেস সচিব তিনি সংবাদ সম্মেলন করে বললেন যে হ্যাঁ, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে আমাদের খুবই একটা গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে। সেই বৈঠকে কিভাবে শেখ হাসিনাকে প্রত্যাবর্তন করা যায়, শেখ হাসিনাকে ফিরিয়ে এনে তাকে কিভাবে বিচারের আদালতে দাঁড় করানো যায়, তারপরে তিস্তা চুক্তি হয়েছে, তারপরে ভারত থেকে যে তাদের ভারতীয় মিডিয়া যে বাংলাদেশ সম্পর্কে অপপ্রচার করছে সংখ্যালঘু নির্যাতনের উপরে, এগুলো ভিত্তিহীন, বা ইন্ডিয়ায় থেকে শেখ হাসিনা কিভাবে এই যে বিভিন্ন ভয়েস রেকর্ড দিয়ে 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 হ্যাঁ বাংলাদেশের জনগণ কে কিভাবে উৎফুল্ল করছে বা কিভাবে আন্দোলন অবরোধ সৃষ্টি করছে, এইসব বিষয় নিয়ে কথা হয়েছে। কিন্তু তিনি যেই সব কথাবার্তাই বলছেন, ভারতীয় মিডিয়া ঘাটাঘাটি করে দেখা যায় যে তার একটা কথাও ঠিক নাই।
সে যেই কথাগুলা বলছে তার মন গড়া কথা। আবার ট্রাম্প প্রশাসন ইউনূস সরকারের উপরে যে সাঁইত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছেন সেটা নিয়ে কালকের বৈঠকের পরে উনি সংবাদ সম্মেলন করলেন, বললেন এটা কোনো ব্যাপারই না, এরকমের সমস্যা এর আগে হয়েছে, এরা আমরা ফেস করছি, এটাতে তেমন কোনো সমস্যা হবে না, আপনাদের উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নাই, হ্যাঁ এটা যথাযথ সমস্যার সমাধান করব। আপনি কি বুঝেন যে এটা সমস্যা না অথবা সমস্যা? এই জ্ঞান, এই ন্যূনতম জ্ঞানটুকু আপনার ভিতরে নাই। কোন আমলে বাংলাদেশে সাঁইত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ করছে আমেরিকা? বাংলাদেশের জন্ম অবধি আজ পর্যন্ত আপনার এইসব মন গড়া কথা বলেন যে এটা বাংলাদেশের ছেলে থেকে বুড়ো, এগুলো সবই বুঝে যে আপনার এইসব বানোয়াট কথা যেগুলো জনগণ আর খাচ্ছে না। তো এই জন্য আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আপনার কাছে অনুরোধ রইল যে আপনার যে প্রেস সচিব আছে ওনার একটু পড়াশোনা করেন, ওনার ন্যূনতম যে পড়াশোনাটা দরকার আপনার সাথে থাকতে, এই রাজনৈতিক পড়াশোনা, এটা ওনার জানা নেই। বাংলায় একটা কথা আছে, বাঁশগুনে লাঠি হয়। তো আপনি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার উপযুক্ত লাঠি, কারণ তিনি যেরকমের রাজনীতির ময়দানে একদম শিশু, তিনি তো কথায় কথাই বলেন যে আমি রাজনীতি বুঝি না, আমি এখানে আসতে চাই না, আমাকে জাস্ট জোর করে এনে আপনারা বসাইছেন। তো সে যদি রাজনীতি না বুঝে থাকে তাহলে আপনি তার উপযুক্ত শিষ্য। যেরকমের কথাবার্তা প্রেস বিজ্ঞপ্তিতে বা সংবাদ সম্মেলন করে বলেন, এ থেকে এটা স্পষ্টই বোঝা যায়। আর জনগণের মুখে এখন একটা কথা যদি জরিপ করা হয়, সাধারণ জনগণ, রিকশাওয়ালা, দিনমজুর, রাস্তাঘাটে পথশিশু, ভিক্ষুক, দরিদ্র অসহায় মানুষের কাছে গিয়ে জরিপ করা হয়, তাহলে তারা সবাই বলবে এই কথা, হ্যাঁ, যে ওই স্বৈরাচারের আমলেই ভালো ছিলাম, শেখ হাসিনার আমলে ভালো ছিলাম, তখন দুইটা খাইতে পারতাম, পড়তে পারতাম, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, পঙ্গু ভাতা এগুলো পাইতাম, এখন আর পাই না। গরিব মানুষ বলে বিজেপি কার্ড পাইতাম, ঠিক আছে, তারপরে ওই যে ই আছে, ঈদের আগে আহ চাল পাইতাম, কোরবানির আগে চাল পাইতাম, কোনো বন্যা বা দুর্ভিক্ষ হলে সাহায্য পাইতাম, ত্রাণ পাইতাম, এখন এগুলা পাই না। স্টুডেন্টরা বলে এবছর বইটা পর্যন্ত ঠিক মতন পাই নাই, কারণ সবাই তো আর সব স্টুডেন্ট তো আর সমন্বয়ক না। বাংলাদেশের কত একশো জন, দুইশো জন, পাঁচশো জন সমন্বয়ক আছে, তো বাংলাদেশে তো আর পাঁচশো জন স্টুডেন্ট না, বাংলাদেশে লক্ষ লক্ষ স্টুডেন্ট আছে। তার ভিতরে এই দুই চার পাঁচশো জন সমন্বয়ক যেটা বলবে, আর অন্য স্টুডেন্টরা সেই কথা বলবে না, কারণ এরা সমন্বয়ক না, এরা প্রকৃত ছাত্রছাত্রী যারা এবছর জানুয়ারি মাসের ভিতরে বই পায় নাই। তো সবাই বলছে যে ওই স্বৈরাচারের আমলে ভালো ছিলাম, হ্যাঁ এখন আমরা ভালো নাই। অতএব জনগণ তো ভালো নাই, তার ভিতরে ভাই আপনি এই যে আপনার এই তেলমাজা মন গড়া বক্তব্য দিয়ে জনগণের আরো দুঃখ কষ্ট দিয়েন না।
যেই কথাবার্তাগুলো বলেন যে সাঁইত্রিশ পার্সেন্ট ট্যাক্স, এটা আসলে কোনো ব্যাপারই না, এরকম ভবিষ্যতে হয়েছে, আমরা এটা নিয়ে অত ভাবি না, উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নাই। অশিক্ষিত মূর্খ মানুষের মতন কথাবার্তা বলেন, এটা জনগণ বুঝে। অতএব ভবিষ্যতে যখন প্রেসের সামনে কথাবার্তা বলবেন, হ্যাঁ, একটু বুঝে শুনে হিসাব নিকাশ করে কথাবার্তা বলবেন, না হলে এর জবাব একদিন আপনাকে দিতে হবে। বাংলাদেশের কিছু কিছু নিউজ মিডিয়া আছে যেগুলাই আবার এগুলা খুব বড় আকারে নিউজ করে। আমি বুঝতেছি না মানুষ কি এতটা বোকা যে যেইটা বললেন সেইটা বিশ্বাস করবে? আপনি বললেন এই দিক পূর্ব এই দিক পশ্চিম, আর বিশ্বাস করবে ওইটাই যে ওই দিক পূর্ব এই দিক পশ্চিম। আপনি উল্টাপাল্টা যেইটা বুঝাবেন এইটা কি মানুষ বুঝবে? এখন আর ওই যুগ নাই, মানুষ সচেতন। এইসব ভোকাবুলারি আর মানুষকে শেখাইতে যায় না। বাংলাদেশের গার্মেন্টস শিল্পের ধস নামে যাবে। আমরা যেই সকল অর্ডারগুলা করি ম্যাক্সিমাম হয়েছে ইউএস এর বা আমেরিকার। আমেরিকার বায়ার বাংলাদেশে ঢুকবে না, তারা সস্তায় খুঁজবে। তাদের পার্শ্ববর্তী অনেক দেশ আছে যেখানে বাংলাদেশের থেকে তুলনামূলকভাবে কম দামে এই গার্মেন্টস শিল্প পায়, তারা ওই সব দিকে এই হবে। তাইলে আমাদের দেশের অবস্থা কি হবে? অর্থনীতি কোথায় যাবে? এই দেশের যে বড় বড় ফ্যাক্টরি গুলা খুলে বসে আছে মালিকরা, তারা কি এমনি খুলে বসে আছে? লস করার জন্য বসে আছে? তারা ফ্যাক্টরি বন্ধ করে দিলে হাজার হাজার মানুষ না খাইয়ে থাকবে, রাস্তাঘাটে খুন, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি এগুলো বাইরে যাবে। যখনই বেকারত্ব বাড়বে তখনই দেশে খুন, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, হ্যাঁ, এগুলো বেড়ে যাবে, হাহাকার পড়ে যাবে মানুষের ভিতরে। কি করবে, কি খাইয়ে বাঁচবে, কেমনে সংসার চালাবে? তো আমি বুঝতেছি না এইসব জিনিস লইয়া মানুষের, গরিব মানুষের রুটি রুজির যে জায়গাটা, ওই জায়গাটা নিয়ে ছেলে খেলা করতেছেন আর বলতেছেন যে এটা আসলে কোনো ব্যাপার না, এরকম ভবিষ্যতে হয়েছে, হ্যাঁ, আমরা এটা নিয়ে কোনো কিছুই করতেছি না। বিমস্টেক সম্মেলনে ব্যাংককে বসে যে নরেন্দ্র মোদী এবং আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে বৈঠক করলেন, সেই বৈঠকের পরেও আপনি এই রকমের একটা মন গড়া সংবাদ সম্মেলন করে দিলেন। কি লাভ হয় এগুলা করে? এত সব ভোকাবুলারির পাঠ জনগণের কেন শেখান? জনগণ কি কিছু বুঝে না, নাকি আপনারা যেটা বুঝাবেন ওইটাই বুঝবে, ওইটা বুঝতেই চাইবে? আপনাকে প্রেস সচিব বানাইছে যিনি, আমি বুঝতেছি না যে আপনার কোন যোগ্যতায় আপনি প্রেস সচিব হয়েছেন। কেন বিভ্রান্তিকর কথাবার্তা বলেন মানুষের জন্য? সাঁইত্রিশ পার্সেন্ট ট্যাক্স দিছে আমেরিকান সরকার, আর আপনি বলছেন এটা কোনো ব্যাপার না, এরকমের হয়েছে ভবিষ্যতে, এটা নিয়ে কোনো উদ্বিগ্ন হওয়ার কিছু নেই।
আপনি তো উদ্বিগ্ন হবেন না, আপনার তো উদ্বিগ্ন হইতে হবে না, কারণ আপনার টাকা পয়সা আছে, এখন টাকা পয়সা ইনকাম করতেছেন, আপনার তো উদ্বিগ্ন হওয়ার কিছু নাই। উদ্বিগ্ন তো আমাদের মতন সাধারণ মানুষ হবে। কেন হবে না? আমরা গার্মেন্টস করে খাই, সেই গার্মেন্টস এর উপরে যদি ধস নামে তাহলে আমি, আমার ফ্যামিলি, হ্যাঁ আমার বাড়ির ফ্যামিলি, এভাবে আমার সাথে দুইটা তিনটা ফ্যামিলি বসে যাবে। তা আমরা কিভাবে বাঁচবো? আপনার এইসব মন গড়া কথাবার্তা আর শুনতে ভালো লাগে না। দয়া করে এইসব মন গড়া কথাবার্তা নিয়ে আর কোনো সময় মিডিয়ার সামনে আসবেন না। হ্যাঁ, এটা আপনাকেও বলছি এবং আমাদের সম্মানীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার কাছে সবিনয় বিনত নিবেদন করতেছি যে আপনার এই প্রেস সচিবকে একটু রাজনৈতিক পড়াশোনা পড়ান, তাকে বুঝান যে কোনটা ঠিক আর কোনটা ভুল। সে যে কথাবার্তা বলে এগুলো অশিক্ষিত মূর্খ মানুষের মতন কথাবার্তা বলে, থার্ড ক্লাস লেভেলের কথাবার্তা বলে, এক একটা সংবাদ সম্মেলন করে ওনার মন গড়া ইচ্ছা মতন। কেন বাংলাদেশের জনগণ কি বোকা, কিছু বুঝে না? আমার কথাবার্তাগুলা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে একটা কমেন্ট করে যাবেন দর্শক। আর আবারও বলছি, যদি আপনাদের আমার কথাবার্তা ভালো লাগে, আমার ভিডিও ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনি খুব তাড়াতাড়ি পেতে পারেন। এবং সাবস্ক্রাইব করার পরে অবশ্যই রিং বেল বাটনটা বাজিয়ে দেবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।